স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ হলে সন্তান হতে কোনো সমস্যা হবে কিনা, সন্তান হওয়ার পর কোনো সমস্যা হবে কিনা এবং পরবর্তীতে সন্তান হলে তার কোনো সমস্যা হবে কিনা, এর জন্য কি সচেতনতা প্রয়োজন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো। স্ত্রীর রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয়, স্বামীর রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়, তাহলে রক্তের গ্রুপের কারণে সন্তানের কোনো সমস্যা হবে না, অর্থাৎ সন্তান হতে কোনো সমস্যা নেই। সন্তান হওয়ার পর যদি সন্তানের রক্তের গ্রুপ পজিটিভ হয়, মায়ের রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয়, তাহলে মাকে বাহাত্তর ঘন্টার মধ্যে একটি ইঞ্জেকশন দিতে হয়, যা হচ্ছে অ্যান্টি ডি নামে পরিচিত, এবং সেটি যদি দেয়া হয় তাহলে তার পরবর্তী প্রেগনেন্সিতে তার পরবর্তী সন্তানের এই রক্তের গ্রুপের কারণে যে সমস্যাটি হওয়ার কথা ছিল, অর্থাৎ আমরা বলে থাকি আর এইচ ইনকম্প্যাটিবিলিটি, সেই ধরনের সমস্যা হওয়ার কোনো ধরনের চান্স নেই। যদি প্রথম সন্তানের রক্তের গ্রুপটিও নেগেটিভই হয়, মায়ের রক্তের গ্রুপটিও নেগেটিভ হয়, তাহলে এই ইঞ্জেকশন দেওয়ারও প্রয়োজন নেই এবং পরবর্তী সন্তানে আর এইচ ইনকম্প্যাটিবিলিটি এই সমস্যাটিও হবে না। কিন্তু যদি মায়ের রক্তের গ্রুপ নেগেটিভ হওয়া হয় এবং সন্তানের রক্তের গ্রুপটি পজিটিভ হয় প্রথম সন্তানের, তাহলে অবশ্যই মাকে বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যান্টি ডি ইঞ্জেকশনটি দিতে হবে। এই বিষয়টি সচেতনতা কিন্তু জরুরি। মায়ের রক্তের গ্রুপ নেগেটিভ হলে অবশ্যই প্রথম সন্তানের ক্ষেত্রে সন্তান হওয়ার পরপরই তার রক্তের গ্রুপ চেক করে নেওয়া উচিত এবং বাহাত্তর ঘন্টার মধ্যে যদি মা সন্তানের রক্তের গ্রুপটি পজিটিভ হয় অ্যান্টি ডি ইঞ্জেকশন দিতে হবে এবং অ্যান্টি ডি ইঞ্জেকশন দেওয়ার পর তার পরবর্তী সন্তান হতে পরবর্তী সন্তানের আর এইচ ইনকম্প্যাটিবিলিটি হওয়ার কোনো কিন্তু চান্স নেই। অর্থাৎ মায়ের রক্তের গ্রুপ নেগেটিভ হলেও কোনো সমস্যা নেই, শুধুমাত্র একটু সচেতনতা প্রয়োজন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।